Hair oil apply করলে হেয়ার ফল আরও বেড়ে যায়। হেয়ার অয়েলিং হেয়ার কেয়ারের বেসিক একটি স্টেপ। হেয়ার অয়েলিং চুলকে যেমন হেলদি অ্যান্ড ময়শ্চারাইজড করতে পারে, ঠিক তেমনই রং ওয়েতে অয়েল অ্যাপ্লাই করলে হেয়ার ড্যামেজ হওয়ার চান্সও থাকতে পারে। আজকের ভিডিওতে দেখে নিব হেয়ার অয়েলিং এর সময় কোন মিস্টেকগুলো অ্যাভয়েড করতে হবে। অনেকেই সারা রাত চুলে তেল দিয়ে রাখেন, কিন্তু লং টাইম চুলে তেল দিয়ে রাখলে ডাস্ট অ্যাকুমুলেশন হয় অ্যান্ড হেয়ার স্ট্র্যান্ডস উইক হয়ে পড়ে। এক থেকে দুই ঘন্টা চুলে তেল দিয়ে রাখাই এনাফ। এ সময়ের ভেতরেই আমাদের স্ক্যাল্প ও চুল তেল থেকে এসেনশিয়াল নিউট্রিয়েন্ট অ্যাবজর্ব করে নিতে পারে। এছাড়াও স্ক্যাল্পে হট অয়েল ম্যাসাজ করতে পারেন for faster hair growth. But be careful, oil যেন বেশি গরম না হয়, এতে স্কিন অথবা স্ক্যাল্প বার্ন হওয়ার চান্স থাকে। আমাদের এক একজনের হেয়ার টাইপ এক এক রকম, সেই ডিফারেন্ট টাইপ আর রিকোয়ারমেন্ট অনুযায়ী হেয়ারে অয়েল ইউজ করতে হবে। Low porosity hair and medium porosity হেয়ারে light weight products ভালো কাজ করে, কারণ এগুলো হেয়ার শ্যাফটে সহজে পেনেট্রেট হতে পারে। এক্ষেত্রে লাইট ওয়েট হেয়ার অয়েল যেমন argan oil or jojoba oil choose করতে পারেন। হাই পোরোসিটি হেয়ারে coconut oil or olive oil use করা যেতে পারে। এই অয়েলগুলো একটা ব্যারিয়ার ক্রিয়েট করে যা ময়েশ্চার লস প্রিভেন্ট করে। অনেকেই মনে করেন যত বেশি অয়েল অ্যাপ্লাই করা হবে হেয়ার ততই বেটার হবে। প্রয়োজনের বেশি হেয়ার অয়েল ইউজ করলে হেয়ার ওয়াশিং বেশ ডিফিকাল্ট হয়। সো চুলের লেন্থের উপর ডিপেন্ড করে পরিমাণ মতো হেয়ার অয়েল ইউজ করতে হবে। যাদের ড্রাই স্ক্যাল্প তারা স্ক্যাল্পে অয়েল ম্যাসাজে ফোকাস করুন, আর যাদের অয়েলি স্ক্যাল্প তারা হেয়ার এন্ডসে অয়েল অ্যাপ্লাই করুন। আরেকটি কমন মিস্টেক হলো অয়েল অ্যাপ্লাই করে খুব জোরে জোরে হেয়ার ম্যাসাজ করা। হেয়ার অয়েল অ্যাপ্লাই করে খুব জেন্টলি ফিঙ্গার টিপস দিয়ে ম্যাসাজ করতে হবে, এতে স্ক্যাল্পে প্রেশার পড়বে না এবং হেয়ার ফল ও ব্রেকেজ হওয়ার চান্স থাকবে না। হেয়ার অয়েলিং এর পর চুল আঁচড়ালে হেয়ার ফল বেড়ে যেতে পারে। এর কারণ হচ্ছে অয়েলিং এর পর চুলের গোড়া নরম হয়ে যায়। এ সময় যদি খুব জোরে জোরে চুল আঁচড়ানো হয় বা জট ছাড়ানো হয় তখন আরও বেশি হেয়ার ব্রেকেজ ও হেয়ার ফলের প্রবলেম হয়। তাই ব্রেকেজ অ্যাভয়েড করতে হেয়ার অয়েলিং এর আগে জেন্টলি হেয়ার টিপ থেকে রুট পর্যন্ত হেয়ার কম করে নিন।
Hair oil সবসময় ক্লিন হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। বেটার অ্যাবজর্পশনের জন্য ফ্রেশ অ্যান্ড ক্লিন হেয়ারে অয়েল অ্যাপ্লাই করতে হবে। হেয়ার অয়েল অ্যাপ্লাই করার সময় এই মিস্টেকগুলো কিন্তু আর একদমই করা যাবে না। আপনি এতদিন কোন ভুলগুলো করছিলেন সেটা নিশ্চয়ই এতক্ষণে আইডেন্টিফাই করতে পেরেছেন। Till next time, take care.